হোলি আমার সকল বন্ধুদেরকে। তো দেখো আজকে হচ্ছে হোলির দিন। আজকের ব্লগ হচ্ছে একদম ধামাকাদার ব্লগ, তোমরা কিন্তু একদম স্কিপ করবে না। প্রত্যেকটা সিন হচ্ছে একদম কি বলবো এন্টারটেনমেন্ট করার জন্য তোমাদেরকে খুব কষ্ট করে ব্লগটা নিজে ডান্স না করে নিজে আবির সেরকমভাবে না খেলে আমি তুলেছি তোমাদের জন্য। তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক দিয়ে দেখো, আর খুব ভালো লাগবে। ডান্স নাচ সমস্ত কাকিমারা জেঠিমারা বৌদিরা সমস্ত সবাই মিলে আমরা বেরিয়েছিলাম। তোমরা পুরো ব্লগটা দেখো, তোমাদের অনেক ভালো লাগবে। আর আবির বিট্টু তো আমাকে সিঁদুর পরিয়ে দিল, আবির দিয়ে কতবার যে পড়াবে, আর আমিও বৌদিকে পরিয়ে দিলাম। তো সমস্তটাই ব্লগের মধ্যে দেখতে পাবে, একটু ডান্সও আছে, সব মিলিয়ে মিশিয়ে জাস্ট ফাটাফাটি ব্লগটা তোমরা দেখো, নো স্কিপ করে। আমি কিন্তু গান দিয়েই দেখবো, এত গান চলছিল আমি সেগুলো দিতে পারলাম না, মিউট করে গান দিয়ে তোমাদেরকে ব্লগটা শেয়ার করবো। চলো সাথে থাকো, দেখতে থাকো। এটা হচ্ছে একদম শুরুতে কত ভদ্রভাবে বেরিয়েছিলাম, মুখ চোখ সব চেনা যাচ্ছে, কিন্তু একটু পরে তো আমরা যাচ্ছাতাই অবস্থা হয়ে যাবে। তাও আমি অ্যাভয়েড করছিলাম আবিরটাকে, কিন্তু আবির খেলার দিনকে আর আবির অ্যাভয়েড করা যায়, সেটা তো করতেই হবে, খেলতেই হবে। আমি খেলতে ভীষণ ভালোবাসি। তো দেখো আমি কাকিমা বৌদি মানে আমার যা, আমার ননদ রয়েছে তার মেয়ে, আরেক ননদের মেয়ে, বিট্টু আছে ওই সাইডে, ও একটা নতুন ব্লগ চ্যানেল খুলেছে, সেখানে ও ফোন দিয়ে ভিডিও বানাচ্ছে। এটা একটা কাকিমা, সব মিলিয়ে মানে আমরা কুকুরটাও আছে কিন্তু ও কিন্তু বাদ যায়নি। তো ভীষণ এনজয় করব, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে।
লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে,
তো এই কাকিমা যেতে পারছে না বাচ্চার জন্য, তো একটু আবির লাগিয়ে দিলাম। চলো টাটা, আবার দেখা হবে পরে।
খোঁজে এই মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে, বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আখি, বসন্ত এসে গেছে।
এই বসন্তে অনেক জন্ম আগে তোমায় প্রথম দেখেছিলাম আমি, হেঁটেছিলাম নিরুদ্দেশের পানে। সেই বসন্ত এখন ভীষণ দামি আমার কাছে, তোমার কাছে, আমার কাছে। বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, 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 বসন্ত এসে গেছে।
বন্ধুরা, এই যে প্রোগ্রামটা হচ্ছে এটা কিন্তু আমার শ্বশুরবাড়ি এলাকায় ফার্স্ট টাইম এবার থেকে শুরু হয়েছে, সমস্ত মেয়ে বউদের পাড়ার উদ্যোগে, মানে খুব ভালো হয়েছে। এটা করাতে আমাদের কিছু কিছু মানুষ যারা বাড়িতে থাকতো, ধরো বেরোতে পারতো না, যেমন আমরা, তো সেই একটা আনন্দ হচ্ছে। আর এই যে কাকিমা আছে, সীমা কাকিমা নাম, কিন্তু ভীষণ ফুর্তি করতে পছন্দ করে। এই যে একটু লম্বা করে যিনি আছে, ভীষণ ফুর্তি করতে পছন্দ করে, খুব আনন্দ করে। না ডান্স টান্স হওয়ার কথা ছিল, হয়েছে, কিন্তু সেইভাবে এত রোদ দিচ্ছিল সেভাবে ডান্সটা হয়নি, কিন্তু হয়েছে, না হওয়া নয়। তো দেখো কত আনন্দ করে সবাই যাচ্ছে, সবার মনে আনন্দ। আজকে রান্না বান্না নেই, বাইরে খাওয়া দাওয়া, সকালেও রাত্রেও বাইরে খাওয়া দাওয়া হয়েছে। তো পুরো দিনটা বাড়ির বউদের জন্য ছুটি, আর হোলির একটা আনন্দ। এই আবিরের রঙে সমস্ত কিছু মানে কি বলবো যে রঙিন হয়ে গেছে, আর আকাশে বাতাসে সব দিকে আবির উঠছে, তো ভীষণ ভালো লাগছে। আর বৌদি তো ভীষণ ফুর্তি করতে পছন্দ করে। আমার জাহের তুমি দাঁতগুলো ভেতরে পাবে না, সামনে বাইরেই পাবে। ভীষণ আনন্দ করতে পছন্দ করে, ডান্স করতে পছন্দ করে, খুব ভালো। আর আমার মাসির মেয়েও আছে, তার মেয়েও আছে, সবাইকে দেখতে পাবে। এত আবির মাখা, কার মুখ আর কাকে মানে কাকে চিনবে তোমরা। যাই হোক, সবাই এখানে আছে, তোমরা দেখো, ভালো লাগবে।
अरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
में तेरे उड़ते बाल, आजा रंग तू दोनों गाल। अरे सारा रा रा कबीरा सारा रा रा।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया।
रंग भर के चुनर तूने।
क्यों आ रहा है उड़े हवा में भांग मिलाया।
मेरे होठों से धुआंधार निकलती है जो बोली, पिचकारी तो तूने मुझे मारी, जैसे जैसे हो ईद में होली, तो सीधी सादी चोरी शराबी हो गई, ओ जैसे शिव शंकर।
मन बरसे रे, रंग बरसे रे,
रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
यार घर पे से बोल दो, आएंगे देर से, फिक्रे सब छोड़ दो, आज हक से अपने हिसाब में हम जो करने चले, गलती वो जोड़ लो। वो तेरी मलमल की कुर्ती गुलाबी हो गई, मन चली चाल के नवाबी हो गई, पिचकारी
होली भी रचना
तूने मुझे मारी,
रंगोली भी रचना, होली भी रचना तुझसे है रंगोली भी रचना।
तेरी मलू बुला रंग बता बुलू यला, पैर में तेरे उड़ते बाल, आजा रंग तू दोनों गाल, सारा रा रा कबीरा सारा रा रा।
देखे देखे झुमके लगा दे चार ठुमके, छोरे नाचे जमके रे। यूपी में जिंदा हारे, विंडो और छत पे तारे, हम देखे के पारे रे। अरे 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 तुझ पे टिकी है मेरी नौटी नजरिया।
अरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे। ओ रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया। उतना नशा क्यों हो रहा है, आंखों से मीठा तूने खिलाया।
খেলবো হোলি তোমার সাথে এলো হোলির দিন, খেলবো হোলি তোমার সাথে এলো হোলির দিন। আকাশ বাতাস আবির মেখে হয়েছে রঙিন, এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন। ও এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন।
আগুন নিয়ে খেলা করাই যে মানুষের কাজ, মানায় না তো তাকে যে আর এই প্রেমের ঈশা।
ও দুঃখ বলে এসো নাচি তাক ধিনা ধিন ধিন, খুশির রঙে বরণ করি বসন্তের এই দিন। হে খেলবো হোলি তোমার সাথে এলো হোলির দিন, আকাশ বাতাস আবির মেখে হয়েছে রঙিন, এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন। ও এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন।
আরে কোন ভরসায় বাসবো ভালো বলো না এখন, আমার মরণ আছে ছায়ার মতো এই তো জীবন। আরে কোন ভরসায় বাসবো ভালো বলো না এখন, আমার মরণ আছে ছায়ার মতো এই তো জীবন।
ও সব ভুলে রঙের খেলায় অঙ্গ ভিজিয়ে এসেছি তোমার কাছে।
এত আশা ভালোবাসা আমায় দিও না, জেনে শুনে কাটার মুকুট মাথায় পরো না।
ও দুঃখ বলে এসো নাচি তাক ধিনা ধিন ধিন, খুশির রঙে বরণ করি বসন্তের এই দিন। হে খেলবো হোলি তোমার সাথে এলো হোলির দিন, আকাশ বাতাস আবির মেখে হয়েছে রঙিন, এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন। ও এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন।